Hi guys, welcome back to my new video. আজকে আমি clay দিয়ে কিছু মানে তৈরি করব, সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। ফুল ভিডিওটা ওয়াচ করো, তাহলে ভিডিওটা ভালো লাগবে। তো প্রথমে আমি একটা কালার নিয়ে ভালোভাবে এটাকে মাখিয়ে নিচ্ছি। আর আমার সামনে একটা প্লাস্টিকের বক্স ছিল, সেটার উপরেই আমি এটাকে গোল গোল করছি। তোমরা হাতে করবে না এই জিনিসটা, তোমরা একটা কোনো কিছু সাহায্য নিয়ে তারপরে গোল করবে, কাটবে, ঠিক আছে? তো আমার কাছে এটা ছিল, তাই আমি এটা নিয়ে নিয়েছি। আর আমি প্রথমে এটা দিয়ে একটা ফুল বানাবো। ফুল বানানোটা খুবই ইজি। প্রথমে চারটে পাঁচটা যার যার যতগুলো ইচ্ছা গোল গোল করে বসিয়ে দাও, আর মাঝখানে একটা যে কোনো কালার তোমরা বসিয়ে দাও, দিয়ে একটা সুন্দর ফুল হয়ে যাবে। আর এগুলো সঙ্গে সঙ্গে তুলবে না, তুললে কিন্তু একটা একটা করে উঠে আসবে। জাস্ট একটু সময় এটাকে রেখে দেবে, তারপরে তুলবে, অনেকক্ষণ না, তাহলে কিন্তু পুরো একটা একটা করে ভেঙে যাবে। এটা জাস্ট জাস্ট মানে জাস্ট কিছু সেকেন্ড রেখে দিলে তারপরে এটাকে হালকাভাবে তুলবে, তাহলে পুরো ফুলটা উঠে আসবে। তো এরকমভাবে দেখো অনেকগুলো ফুল তৈরি করে নিয়েছি। আর আমার দেওয়ালে আমি পেন্সিল দিয়ে একটা লাভ এঁকে নিয়েছি, যেটার উপরে আমি এই ক্লেগুলো বসিয়ে দেবো। আর তারপরে দেখো আমি পাতা তৈরি করছি। কীভাবে তৈরি করছি তোমরা তো দেখতেই পেলে, এইভাবে পাতা তৈরি করতে পারো। আর লাভ কী করে করতে হয় সেটাও তোমাদেরকে দেখাচ্ছি, clay দিয়ে লাভ। তারপরে এই যে দেখতে পাচ্ছ কিছু পাতা তৈরি করলাম। কিভাবে তৈরি করলাম তোমরা তো দেখতেই পেলে। এভাবে তোমরা চাইলে তৈরি করতে পারো, খুব সাবধানে করতে হবে। আমি কিন্তু পাতা তৈরি করতে গিয়ে অনেকবার মানে তেড়া বেঁকা হয়ে নষ্ট হয়ে গিয়েছে। এটা একটু ধৈর্য নিয়ে করতে হবে, তাহলে জিনিসটা সুন্দর হবে। তো আমার কিন্তু একদম যে পারফেক্ট হচ্ছে সেরকমও না, আমি যেরকম পেরেছি তোমাদের সাথে সেটাই শেয়ার করছি। এরপর আমি একটা একটা করে বসিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছ সবগুলোতে পাতা দিইনি, কয়েকটাতে দিয়েছি। আমার সবগুলো দিলে মনে হচ্ছিলো যে ভালো লাগবে না, তাই আমি মাঝে কয়েকটা ফুলগুলোতে আমি পাতা বসিয়েছি। তারপরে এই যে দেখতে পাচ্ছ সবগুলো বসিয়ে নিয়েছি। আর এক একটা এক এক রকম ফুল তৈরি করেছি। দেখো সব কালার তো সম্ভব না কেনা, বা দোকানে আদৌ থাকে কিনা আমি জানি না, তবে আমার কাছে চোদ্দোটা না পনেরোটা কালার ছিল। আমি সেই কালারগুলোর থেকে মানে দেখা গেলো ইয়েলো হলুদ মিক্স, সরি ইয়েলো বা পিঙ্ক মিক্স করে মিক্স করেছি, বা হোয়াইটের সাথে রেড মিক্স করে এরকম করে অনেক কালার তৈরি করা যায়। আর দেখো লাভ কী করে তৈরি করলাম সেটা তো তোমরা দেখতেই পারলে। যে কালারগুলো বেঁচেছিলো সেগুলোই আবার গোলমোল করে তারপরে বোতলের যে ঢাকনাটা থাকে সেটাতে চ্যাপটা করেছি, মাঝখান থেকে কেটে নিয়ে একটা লাভ শেপ হয়ে গেল। তো এইভাবেই আমি লাভ ক্রিয়েট করেছি। তোমরা যদি ভালোভাবে দেখো তাহলে বুঝতে পারবে। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর এরকম ভিডিও দেখতে চাইলে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও।